ইমাম মালিক, আহারে ইমাম মালিকের কথা শুনলে তো আরো আশ্চর্য। এটা আসছে তারিখে দেমাশক। আল্লাহ আল্লাহ আল্লাহ, মানে কি থুয়ে আমি কি করবো, আমি নিজেই কুল পাই না। তারিখে দেমাশক আমি দেখছি, আমার কাছে তো এটি বেশিরভাগ হার্ড কপি নাই, এটি হলো পিডিএফ কপি। এটির একটার হার্ড কপি কিনতে তো আমার বাড়ি ব্যস্ত হইব, মানে হার্ড কপি তো বুঝছেন, মানে আল্লাহ ক্ষমা করো, এটি বেশিরভাগই পিডিএফ কপি, মানে ওই যে অনলাইন কপি, পড়ার জন্য যথেষ্ট। তারিখে দেমাশক আমি যেখানে দেখছি এটা হলো আশি খণ্ড। কয় খণ্ড? আশি খণ্ড। আগেই বলছি যে আরবিতে ধারণ ক্ষমতা বেশি। আরবিতে এক পৃষ্ঠায় যেটা লেখা যায় এটা বাংলায় লিখতে তিন চার পৃষ্ঠা লাগবে। আরবিতে যেই কিতাবটা এই মোটা, এটা বাংলায় কনভার্টিং মানে কি বলে তর্জমা করলে ঠিক এই মোটা হবে। তো তারিখে দেমাশক আশি খণ্ড যে কোনো একটা লাইব্রেরি প্রায় এক মাথা থেকে আরেক মাথা কাভার করে ফেলে। তারিখে দেমাশক যিনি লেখছেন ওনার নাম ইবনে আসাকির। আশ্চর্য হয়ে যাবেন, এই আশি খণ্ড যদি বহু মানুষের জীবনে একবার পড়াও সম্ভব না, আর উনি এটা লিখছেন। একটু বলবেন না আল্লাহু আকবার, বলেন না আল্লাহু আকবার। আশি খণ্ড কিতাব এটা যদি বাংলায় করেন তাহলে এইখান থেকে ধরলে এখান কলাপস করে ফেলবে। উনি লেখছেন। আপনি একটু চিন্তা করেন, ইসলাম লাল নীল বাতির অনুষ্ঠান দিয়ে এখানে আসে নাই। আপনি চিন্তা করেন, আপনি জানেনই না যে এটার পিছনে কত মানুষের একেবারে জীবন বিসর্জন একদম তেনা তেনা করে কবরে চলে গেছে ইসলামের জন্য। বলেন আল্লাহু আকবার। ইমাম মালিকের ঘটনাটা একটু শুনাই। তা কি বললাম? তারিখে দেমাশকের ছিয়ান্ন নং খণ্ড, পৃষ্ঠা নং হলো তিনশত ছিয়াত্তর নং পৃষ্ঠা। বর্ণনাকারী বলেন, কুন্না ইনদা মালিকিন, আমরা হযরত ইমাম মালিকের কাছে ছিলাম। তিনি ভিতরের রুম থেকে এদিকে আসলেন আমাদের কাছে, অর্থাৎ মেহমানখানায় আসলেন। ফাদাখালা ফাগাইয়ারা লাউনাহু, আসার পরে দেখি ওনার চেহারাটা বিবর্ণ হয়ে গেছে, বিবর্ণ। আমরা চুপচাপ বসে রইলাম। তিনি আমাদেরকে জিজ্ঞাসা করলেন, মা তাদরুনা মা বি, তোমরা কি জানো আমার কি হইছে, আমার কি রোগে আক্রান্ত আমি, তোমরা জানো? ক্বালু লা, তারা বলল না, আমরা জানি না। উনি বলতেছেন, সুলিবতু মিসলা হাযিহি ফাআশারা ইলা জামবিহি, উনি ওনার এই সাইডের দিকে ইশারা করে বললেন যে আমার এই পুরা সাইড প্যারালাইজড হয়ে গেছে। কি হয়ে গেছে? প্যারালাইজড হয়ে গেছে। বর্ণনাকারী বলেন, কানা ইয়াতাহাম্মাল, ওই অবস্থা এক সাইড প্যারালাইজড, এ অবস্থায় উনি সহ্য ধৈর্য করে ওয়ায়াতাহাদ্দাস, নবীর হাদিস প্রচারে কাজ করতেছে। বলেন আল্লাহু আকবার।
কি চিন্তা করছে এই কয়টা অনুষ্ঠান? হ্যাঁ, এটা পরে আসবো, কথা আসবো। নবীর আগমনে তারা মৌখিক খুশি না, নিজ পুরো জীবন বিসর্জন দিয়ে দিচ্ছে, পুরো জীবন বিসর্জন নবীর মিশনকে বাস্তবায়নের জন্য। ইমাম আহমদ ইবনে হাম্বলের কথা তো একটু বলছিলাম এর আগের সপ্তাহ মনে হয় না, কোন সপ্তাহ? আল্লাহ, কিতাবের নাম হলো সিয়ারু আ'লামিন নুবালা। এই কিতাবের এগারো নম্বর খণ্ড দুইশত আটত্রিশ নং পৃষ্ঠার বর্ণনায় আছে, ইমাম আহমদ ইবনে হাম্বলের সময় যে সরকার ছিল ও খুব জালেম সরকার ছিল। একটা ফতোয়া সরকারের পক্ষে দেওয়ার জন্য বহু চেষ্টা করাইছে, শেষ পর্যন্ত ওনাকে ধরে নিয়ে এমন পিটা পিটাইছে, এমন মারা মারছে, বর্ণনাকারী বলতেছেন এক একবার মারতো ফাউক নিয়ে আলে ইমাম আহমদ ইবনে হাম্বল অজ্ঞান হয়ে যেত, আবার জ্ঞান ফিরত, আবার পিটাইতো, আবার এইভাবে করতে করতে তিনি দুনিয়া থেকে বিদায় হয়ে গেছেন। বলেন না নাউজুবিল্লাহ। এই হলো ইমাম আহমদ ইবনে হাম্বল। ওই যে একটা হাদিস গত সপ্তাহে মনে হয় শুনাইছিলাম, গত সপ্তাহে তো ওর কথা, যে ওই যে আল্লাহ তাআলা বলছেন, আল্লাহ নবী বলেছেন, কত নম্বর জানি হাদিস ছিল, আবু দাউদের চার হাজার একুশ নং হাদিস মনে হয়েছিল। এই হাদিসের মধ্যে রাসূলুল্লাহ বলছেন না যে আল্লাহকে সন্তুষ্ট করে মানুষকে অসন্তুষ্ট করে হলেও আল্লাহকে যে সন্তুষ্ট করে, একটা দিন এমন আসে আল্লাহ নিজে দায়িত্ব নিয়ে মানুষকে তার প্রতি সন্তুষ্ট করাইয়া দেন। বলেন আল্লাহু আকবার। আজকে দেখেন ইমাম যারা মারছে পৃথিবী তাকে চিনে না, পৃথিবীর কেউ তাদেরকে চিনে না, তাদের ইতিহাস সংরক্ষিত নাই, কিন্তু ইমাম আহমদ ইবনে হাম্বলকে সারা পৃথিবীর ওয়ার্ল্ডের মানুষ চিনে। বলেন আল্লাহু আকবার। আর যারা আল্লাহকে অসন্তুষ্ট করছে, এটার একটা উদাহরণ আমি ইঙ্গিত ইঙ্গিতমূলকভাবে দিছি যে আপনি যতই ক্যাম্পেইন চালান তার সম্মানের জন্য, কেউ হয়তো তার নাম নিয়ে ব্যবসা করবে, বাকিরা ঘৃণা করবে, কখনো এটা পারে। আর যা মাত্র চুয়ান্ন বছর কি, যাক আরো দুইশো তিনশো বছর কে চিনে দেখেন, যাক না আরো পৃথিবী আরো দুইশো তিনশো বছর পরে কে চিনার থাকবে দেখেন। কিন্তু ইমাম আহমদ ইবনে হাম্বল দুনিয়াতে গেছে এগারোশো বছর হয়ে গেছে, এগারোশো বছর। কি ভাবলেন? যাক সামনে কথায় আসি। তাহলে এই হলো তাদের কষ্ট। আর যারা এই আল্লাহর নবীর আনিত বিধানকে, মিশনকে বাস্তবায়নে কাজ করে নাই, আল্লাহ স্বয়ং তাদের উপর লানত করেন। একটু বলবেন না নাউজুবিল্লাহ। আয়াত দেখেন, আল্লাহু আকবার। আল্লাহ তাআলা পূর্ববর্তী উম্মতের ব্যাপারে সূরা মায়েদা আয়াত নং আটাত্তর থেকে উনাশি আল্লাহ তাআলা বলেন, লুইনাল্লাযীনা কাফারু মিন বানি ইসরাঈল আলা লিসানি দাউদ। আমি হযরতে দাউদের জবানে লানত প্রেরণ করেছি বনি ইসরাঈলের ওই সকল গোষ্ঠীর জন্য। তাদের স্বভাব ছিল কি? তাদের স্বভাব ছিল তারা শুধু নিজেরটা নিয়ে পড়ে থাকতো। আল্লাহ বলেন, লুইনাল্লাযীনা কাফারু মিন বানি ইসরাঈল আলা লিসানি দাউদ ওয়া ঈসা ইবনে মারইয়াম যালিকা বিমা আসাউ ওয়া কানু ইয়াতাদুন, তাদের এক নম্বর তারা নিজেরা অপরাধ করত, ওয়া কানু লা ইয়ানতাহুন, এবং তারা অপরকেও অপরাধ থেকে বিরত রাখার চেষ্টা করত না, তারাই দাওয়াতের কাজ করত না, হ্যাঁ করতেছে করুক। এমন কিছু কিছু মানুষকে আমি এটাও শুনছি, এটা ভুল বুঝ আর কি, মনে করে হে মুসলমান আমিও মুসলমান, হেরে আমার কওয়ার কি আছে, এটা বলে কিন্তু অনেকে। অথচ আল্লাহ তাআলা সূরা আসরে কত কঠিন কথা বলছেন, ওয়াল আসর, সময়ের কসম, ইন্নাল ইনসানা লাফি খুসর, সব মানুষ ক্ষতিগ্রস্ত। শুধু ক্ষতিগ্রস্ত না, যারা ক্ষতিগ্রস্ত না তাদের আইটেম আল্লাহ বলছেন ইল্লাল্লাযীনা আমানু, এক নম্বর ঈমান আনছে, ওয়া আমিলুস সালিহাত, দুই নম্বর নিজে ভালো কাজ করছে, ওয়া তাওয়াসাউ বিল হক ওয়া তাওয়াসাউ বিস সবর, একে অপরকে হকের উপদেশ দিছে, একে অপরকে ধৈর্যের উপদেশ দিছে। বলেন আল্লাহু আকবার। তার মানে একে অপরকে উপদেশ দেওয়া সফল মানুষের কি তিন নাম্বার বা চার নাম্বার গুণ, তিন নাম্বার বা চার নাম্বার। আপনি বলেন হ্যাঁ মুসলমান, হ্যাঁ জানে না আমার কর দরকার কি, এটা আমার আপনার দায়িত্ব। এমনকি এ আয়াতের কারণে তাফসিরে আসছে, সাহাবায়ে কেরাম দেখা হইলেই বলতেছে তুমি আমার একটা উপদেশ দিয়া যাও। তারাই আয়াতটা এমনভাবে গ্রহণ করছে যে দেখা হইলেই মনে করতো যে একটা উপদেশ দিয়া যাও যাতে এই আয়াতের উপরে আমল হয়। আর আমরা চোখের সামনে কত কিছু দেখতেছি, কোনো খবর নাই। আল্লাহ বলছেন এরা লানত প্রাপ্ত, আর আল্লাহ লানত নিয়ে আপনি জান্নাতে যাবেন, আমি জান্নাতে যাব, হ্যাঁ দায়িত্ব পালন না করে। আরে বাবা আপনি একটু চিন্তা করেন তো, সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা এবং রসুলের এক একজন সাহাবী, সুমাইয়া রাদিয়াল্লাহু আনহার কথাই আবু জাহেল উলঙ্গ করে তার লজ্জাস্থানে বর্ষা মেরে তাকে হত্যা করেছে, তাই না? কত ভয়াবহ হত্যা। আর আপনার কি মনে হয় যেই মানুষটা ইসলামের জন্য এইভাবে নিজেকে শেষ করে দিল, আর আমি জীবনে কিছু করলাম নিজে যা আর কোরআন তেলাওয়াতটা জীবনে শুদ্ধ করলাম না, যেই জান্নাতে সুমাইয়া থাকবে সেই জান্নাতে কি আসলে থাকা আমার উচিত? আপনার বিবেক দিয়ে বলেন, বলেন না, বলেন না, আপনার কি মনে হয় এটা ইনসাফ? যিনি নিজেকে এইভাবে শেষ করে দিল আর আমি কোরআন তেলাওয়াতটাই সহি করলাম না জীবনে, আপনার কি মনে হয় এটা ইনসাফ? আর আমিও যদি পাই ওই জান্নাতি যেটা সুমাইয়া পাবে, তাহলে সুমাইয়ার কষ্টের দাম রইল কি? আল্লাহ আমাদেরকে বুঝার তৌফিক দান করুন, বলেন আমিন। আসেন সামনে কথা, আপনারা মনে হয় শর্ট খেয়ে গেছেন, আমি বলতেছি না যে আপনারা জান্নাতে যাবেন না, কিন্তু কথা হচ্ছে আল্লাহ যে কোনো যে কোনো উসিলায় যে কাউকে জান্নাত দিতে পারে, কিন্তু আপনি কতটুকু দায়িত্ব পালন করেছেন এটা বিবেচনা হবে না।